এই নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো অনেক পরিবর্তন আসবে। যদি আমার নেত্রী যদি শুধুমাত্র বিছানায় শুয়ে থাকে, তাহলে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের সাংগঠনিক শক্তির যথেষ্ট। তাই আজকে এবার নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রদায়িক শক্তি যদি দেশে মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে কি হবে কিছুটা অন্তত বুঝতে পারতেছে। আজকে আওয়ামী লীগ নাই, পালিয়ে গেছে, কিন্তু সেই আওয়ামী লীগের নেতারাও মাঠে নাই, তারাও পালিয়ে গেছে। সুতরাং আমরা লড়াইটা করবো কার সাথে, কার সাথে লড়াইটা করবো? এখন এই ডিভিশনের খেলোয়াড় হয়ে যদি আমাকে সি ডিভিশনের সাথে খেলতে হয়, সেই খেলায় নিজের কোনো আনন্দ নাই, যারা দর্শক তাদের কোনো আনন্দ নাই। তাই সে কারণে আজকের এই নির্বাচনের মধ্য দিয়ে ওই সাম্প্রদায়িক শক্তি তারা যোগ হচ্ছে বাংলাদেশে। আজকে গণতান্ত্রিক ধারাকে বিষণ্ণ দিয়ে দেশের বারোটা বাজানোর জন্য প্রস্তুত।
Walton Oven, crafted for cooks like you.
শুধু একশো সংসদ সদস্য বানানো নয়, এই নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো অনেক পরিবর্তন আসবে। যে পরিবর্তনগুলি মানুষের কাম্য, জনগণের অধিকার যাতে ভুলুণ্ঠিত না হয়, নারী পুরুষের বৈষম্য দূর হয়, হিন্দু মুসলমানের বৈষম্য না থাকে, ধনী গরিবের মধ্যে যেন বৈষম্য দূর হয়। এই বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র গঠন করতে গেলে তাহলে আপনাদের সকলের সহযোগিতা দরকার। সাম্প্রদায়িক শক্তি যদি দেশে মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে কি হবে কিছুটা অন্তত বুঝতে পারতেছে। আজকে আওয়ামী লীগ নাই, পালিয়ে গেছে, কিন্তু সেই আওয়ামী লীগের নেতারাও মাঠে নাই, তারাও পালিয়ে গেছে। সুতরাং আমরা লড়াইটা করবো কার সাথে, কার সাথে লড়াইটা করবো? এখন এই ডিভিশনের খেলোয়াড় হয়ে যদি আমাকে সি ডিভিশনের সাথে খেলতে হয়, সেই খেলায় নিজের কোনো আনন্দ নাই, যারা দর্শক তাদের কোনো আনন্দ নাই।